জ্ঞানবাপী মসজিদে সিল করা ব্যাসকা তাহখানা পুজো অর্চনা চলবেই। মুসলিম পক্ষকে বড় ধাক্কা দিয়ে বারাণসীর জেলা আদালতের নির্দেশে সিলমোহর দিল এলাহাবাদ হাইকোর্ট। উচ্চ আদালত জানিয়ে দিল, এই মামলার শুনানি চলাকালীন মন্দির চত্বরে পুজো চালানো যাবে। সম্প্রতি এএসআই এর রিপোর্ট বলা হয়েছে, মসজিদের অজুখানা চত্বরে অসম্পূর্ণ শিবলিঙ্গের অস্তিত্বও মিলেছে। সেই সঙ্গে হনুমান বিষ্ণুর মূর্তি থাকার কথা উল্লেখ ছিল রিপোর্টে। সেই রিপোর্টকে হাতিয়ার করে মসজিদে পুজো করার দাবিতে বারাণসীর জেলা আদালতের দ্বারস্থ হয়। দিন দুই আগেই বাসকা তাহাখানা চত্বরে হিন্দু ভক্তদের উপাসনার অনুমতি দিয়েছিল বারাণসীর জেলা আদালত। জেলা আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় অঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি। বৃহস্পতিবার রাতেই সুপ্রিম কোর্টে মামলার জরুরি আবেদন করেন মুসলিম পক্ষ। যদিও মুসলিম পক্ষের আইনজীবীদের এলাহাবাদ হাইকোর্টে যেতে বলা হয় সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের তরফে। এরপরই এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয় মসজিদ কর্তৃপক্ষ, কিন্তু সেখানেও স্বস্তি মিলল না। এলাহাবাদ হাইকোর্ট জানিয়ে দিল, মামলা চলাকালীন পুজো করা বন্ধ হবে না।